আমরা এখন আছি বাজেপ্রতাপপুর সুভাষপল্লীতে। বাজে প্রতাপপুরের যে মেন রোড, সেই রোড থেকে এই জায়গায় আসতে মোটামুটি আপনার হেঁটে পাঁচ সাত মিনিট টাইম লাগবে। এখানেই একটা বাড়ি আজকে আমরা দেখে নেব। এক কাঠা চার ছটাক জায়গায় বাড়িটা আছে। সামনে দেখতে পাচ্ছেন টোটো ঢুকে যাবে। এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স। সামনে ঘরগুলোর আগে এখানে অনেকটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন। এখানে একটা তুলসী মণ্ডপ করা আছে। এইদিকে জলের ব্যবস্থা আছে, সরকারি যে জলের লাইন সেটাও চলে এসছে এখানে। আমরা বাড়ির ভেতরে ঢুকছি। এটা একটা বারান্দা টাইপের, এখানে আপনি রান্না বা যে কোনো কাজে ইউটিলাইজ করতে পারেন। এটা একটা বেডরুম। বাড়িটা ছোটোর মধ্যে, কিন্তু ঘরের কন্ডিশন বেশ ভালোই আছে। এটা বেডরুমের পাশে একটা রুম, যেটাকে আগে যারা থাকতেন তারা ঠাকুর ঘর হিসাবে ব্যবহার করতেন। আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। এখানে উপরে বাংকারের ব্যবস্থা করা আছে মালপত্র রাখার জন্য। এইখানে বাথরুম, আর বাথরুমের পাশে আরও একটা বেডরুম। দেখতে পাচ্ছেন বেডরুমগুলোর সাইজ যথেষ্ট ভালোই। জায়গাটা আছে এক কাঠা চারশো টাক জায়গা। একটু কম বাজেটের মধ্যে যারা রেডি বাড়ি খুঁজছেন এবং স্টেশনের কাছাকাছি যারা বাড়ি খুঁজছেন তাদের জন্য খুব একটা ভালো অপশান এটা হতে পারে। স্টেশন থেকে এই জায়গার দূরত্ব আপনার বাইকে করে দশ মিনিটের বেশি লাগার কথা নয়। একদম স্টেশন থেকে এক দেড় কিলোমিটারের মধ্যেই এই জায়গাটা, আর মেন রোডও কাছেই। কিনতে আগ্রহী হলে অবশ্যই যোগাযোগ করুন।